তো hello friends, good morning, welcome back to my channel Dimpy Lifestyle। নতুন একটা ভিডিও, নতুন একটা সকালে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর ডিম্পি দেখো জানালা দিয়ে গল্প করছে,
গিয়ে তুই খেয়ে চলে আয় বাড়ি। তারপরে বলছে হচ্ছে গাড়ি
ও গল্প করছে। আর আমি এদিকে আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে সকালে দশটা থেকে টিউশনি পড়াবো। আজকে শনিবার, যেহেতু একদিন আমি ছুটি দিয়েছিলাম, সেটাই আজকে মেকআপ দেবো, যার জন্য আমি সকালবেলা পড়াবো। তাই আমি এখানে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে আটটা। চা খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর চা খাওয়ার আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত অলরেডি হয়ে এসছে। তো এখন আমি সবজি টবজি কাটবো, আজ কাটবো। আজকে করবো ডিমের তরকারি, মাছের তেল দিয়ে, বাঁধাকপি দিয়ে হচ্ছে একটা চচ্চড়ি বা ওই সবজি যাই বলো বানাবো। আর হচ্ছে ভেটকি মাছ আছে, ভেটকি মাছের একটু ফিশ ফ্রাই করব। পুরো কেটে টেটে পুরো রেডি। এই যে এই যে দেখো ভেটকি মাছ পুরো বরফ হয়ে গেছে, পুরো একদম ফিলে টিলে করে পুরো রেডি। এটা একটু ফিশ ফ্রাই করে নেব, ফ্রিজে ছিল। আর বাঁধাকপি দিয়ে এই যে মাছের তেল ফোসকা ডিম টিম দিয়ে এটা ফ্রিজে ছিল, চচ্চড়ি করব। আর ডিম কষা, ডিম কষা করব। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, সাথে থাকো। তো আমি ক্যামেরা ট্যামেরা সেট করে নিয়েছি। এবার আমি এখানে সবজি কাটবো। আর হ্যাঁ, যারা এখনও যারা আমার পেছে কি বলবো পেজে নতুন হয়ে আছো, এখন আমাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তারা চটপট গিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর প্লিজ তোমাদের কাছে আমি বারবার একটাই কথা বলছি, আমাকে প্লিজ সাপোর্ট করো, সাথে থাকো, পাশে থাকো, ব্যাস আর কিছু না। আর ফেসবুকেও আমি একটা পেজ খুলেছি, সেটা মাম্পি লাইফস্টাইল, দিতে পারো। প্লিজ সেখানে গিয়ে আমাকে একটু ফলো করে সাথে থাকো, পাশে থাকো, ব্যাস আর কিছু চাই না। আর ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে বা কেমন তোমাদের লাগে বা তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও, আমি আগাগোড়াই যে কথাটা বলে আসি সেগুলো তোমরা কমেন্ট করতে পারো যে দিদি বা এইরকম ভিডিও বানাও বা এইরকম ভিডিও দাও। আমি যেহেতু তো ঘরেই থাকি, হাউস ওয়াইফ, তো আমি সংসারেরই প্রতিটা ভিডিও মানে সারাদিন কী কাজ করছি না করছি, কী করছি না করছি সেগুলো আমি শেয়ার করি। আর পাঁচজনের মতো যারা ডেইলি ব্লগ করে, তো আমি সেরকমই তাদের মতনই শেয়ার করি। তো তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা বারবার বলছে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর পাশের বেল আইকনটি প্লিজ প্রে টাচ করে দাও। তো আজকে আমি এখন দেখুন বাঁধাকপি কাটছি, না বাঁধাকপিটা কাটবো না, যেহেতু ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, আগে আমি ডিমের এটা রেডি করে নিই। দশটার মধ্যে আমাকে পুরো কমপ্লিট, মানে কাজ বাজ সব না হলেও অন্তত রান্নাটা আমাকে কমপ্লিট করতেই হবে, না হলেই ব্যাস সব। আর এখানে দেখো পুদিনা পাতা তুলতে এসেছি। আমাদের এখানে একটা বাড়িতে পুদিনা পাতা আছে, কত সুন্দর কচি কচি ডগা হয়ে আছে। আর পুদিনা পাতা ফ্রিজ ফ্রাই তো মাস্ট লাগবেই।
বাবুই বন্ধু।
এই আজ রান্না বন্ধ, পুদিনা বড়া তুলছে, বিরিয়ানি হবে, চলো।
চলো বিরিয়ানি হবে না, কিন্তু অন্য কিছু হবে। খেয়ে যদি পেট ভরিয়ে থাকতে পারো কোনো অসুবিধা নেই।
যা পারে হোক, যা পারে হোক, খাওয়ানো দরকার।
চলো।
সেদিন অনেক ছিল, রবিবার তুলে খেয়ে নিস।
কি করে মানে কি, তো দেখো পুদিনা পাতা তুলে নিয়ে চলে এসছে।
হ্যাঁ।
আর এই যে আরেকজন এসছে, ওর ডিম্পির সাথে খেলবে। আর এই যে দেখো এক মুঠো হলেই হয়ে যাবে। তো পুদিনা পাতা তো এটাকে ভালো করে ধুয়ে এখন পুদিনা পাতা আর ধনিয়া পাতা একসাথে হচ্ছে তোমার গ্রেট করব, এই সরি পেস্ট করব। এতে দিয়ে দিই, ধোবো, ধুয়ে আর এই যে ধনিয়া পাতাও এনেছি, ভালো করে কেটে ধুয়ে নিয়ে, কারণ এটা ম্যারিনেশন করে না রাখলে করে এখন আমাকে সেটা এখন ফ্রিজে দিতে হবে।
এখানে এই যে ফিশ ফ্রাইয়ের জন্য ওগুলো রেডি করে নিয়েছি। এত সুন্দর একটা, ও হ্যাঁ দিচ্ছি, এই যে এইগুলো তুমি এখানে নিয়ে আসো, এগুলো একসাথে গ্রেট করে নেবো। ধনিয়া পাতাটা কেটে ধুয়ে নেবো, এই জলটা ফেলে দিই, নোংরা হয়ে গেছে। আর এই যে আর একজন খেলার মেম্বার চলে এসেছে, একটু হাসি করে দাও দেখি। আর এই যে ডিম্পি। তো এখানে দেখো পুদিনা পাতাটা পেস্ট করা হয়ে গেছে। এবারে এই মাছটার মধ্যে এটা কিছুটা মাখিয়ে দেবো। পুদিনা পাতা, টমেটো, ধনে পাতা এগুলো সব পেস্ট হয়ে গেছে। এখন এই মাছটার মধ্যে আমি আমি রেসিপিটা দিচ্ছি না, আমি জাস্ট করছি সেটাই শেয়ার করছি, পুরো রেসিপিটা তোমাদের দেওয়া হয়নি হলে এটা বুঝিয়ে নিতে পারো। কারণ মাছটাকে ফার্স্ট আমি হচ্ছে লেবু আর নুন দিয়ে কুড়ি পঁচিশ আধা ঘন্টা মতো মাখিয়ে রেখেছি। রেখে আমি এখন এই পুদিনা পাতা আর এটা দিয়ে ভালো করে মাখাবো। মাখিয়ে এটা আমি পুরো এয়ার টাইট একটা বক্সে রেখে আমি ফ্রিজে রেখে দেবো। পঁয়তাল্লিশ থেকে ধরো এই পঁয়তাল্লিশ মিনিট মতনই রেখে দেবো। কোথায় গো আগুন ধরিয়েছ কাকু? কোথায় আগুন ধরিয়েছো কোথায়? ধোঁয়ায় ধোঁয়া। তোমার রান্না বান্না সব হয়ে গেছে, পড়তে বসে গেছে সবাই, সবাই পড়তে চলে এসেছে। এখানে সবাইকে লেখা দিয়ে আর আর দেখো সবার সাথে
দাদু ও দাদু
সারাদিন জানালা দিয়ে এই করতে থাকে।
ও দাদু ও দাদু
চলে আয়, তুই বাইরের দিকে চলে আয়, এখানে আয়।
না।
কেন?
ফুটে
হ্যাঁ, কি?
পড়তে বসবে ও নাকি, পড়তে বসবে।
তুই পড়তে বসবি?
হ্যাঁ।
আর এদিকে ও দাদু, ও দাদু, ও বড় দাদু, হ্যাঁ হ্যাঁ।
জঙ্গলটায় আগুন ধরে গেছে, দেখো শুধু ধোঁয়া বেরোচ্ছে আমাদের বাড়ির সামনেই, দেখেছ? ওই দেখো চটপট চটপট করে আওয়াজ হচ্ছে, কি ধোঁয়ায় ধোঁয়া। এ আমাদের বাড়ির সামনেই এই যে জায়গাটা, কোথা দিয়ে দেখাই বলো তো, দাঁড়াও। সেই যে দেখছো ধোঁয়া একটুখানি পুরো। আর এখানে লাট সাহেব শুয়ে বসে আমাদের গেটের সামনে, খুব ভালো বডিগার্ড। তো এই বসে আছো কেন তোমরা? আর একটু যদি কোনো কারণে উঠেছি তো ওদের একদম পৌষ মাস।
আরুষের বডি আরুষের বডি বেশ।
পটি পেয়েছে, যাও চলে যাও। তো দেখেছো বাইরে আগুন জ্বলে গেছে, বাইরে ধাউ ধাউ করে জ্বলছে। প্রথমে বলি বাবা হয়তো শুকনো পাতা টাতা নিয়ে কেউ আগুন টাগুন ধরিয়েছে, তো বাইরে গিয়ে দেখি না জঙ্গলে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটারও মুছে নিয়েছি, নিয়ে আমি দেখলো ওরা পড়তে এসছে, তো ওদেরকে আমি সব লেখা টেখা সবার সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ওদের বই পড়িয়ে নেবো, নিয়ে তারপরে উঠে আমি থালা বাসন ধোবো, আর থালা বাসন ধোবো আর দুটো দুটো একটা বেশি না, দুটো একটা জামা কাপড় আছে সেগুলো কাচবো। তো ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে একটা ভিডিও পোস্ট করা হয়নি। আর এখানে আমি দেখো ওদের বইটই পড়িয়ে উঠে ওদের ছুটি টুটি দিয়ে দিতে, তারপর লাস্টে যেহেতু এটা সময় সাপেক্ষ না, আর ওরা পড়তে চলে এসেছিলো আমার রান্না হতে হতে, তারপর আমি এখানে ফিশ ফ্রাইটা ভেজে নিচ্ছি। আর দেখো ওরা ছুটি হয়ে গেছে, মাদুর টাদুরগুলো এবারে তুলবো। আর কাজ বাজ সব সেরে এখানে রাত্রে এই দুপুরে শুতে চলে এসেছে। আর ডিম্পি দেখো ওর বেবিটাকে শোয়াতে ব্যস্ত, বলছি ওরে তুই শো তুই শো, হবে না, ওর বেবিটাকে আগে শোয়াতে হবে। দেখো।